পাঁশকুড়ার হাতিশাল এলাকায় কাঠের ব্রিজের বেহাল দশা। দীর্ঘ বছর ধরে এই কাঠের ব্রিজ পারাপার করে যাতায়াত করতে হয় স্কুলের ছাত্রছাত্রী সহ স্থানীয় মানুষজনদের। স্থানীয় মানুষদের অভিযোগ, দীর্ঘদিন আগে সেচ দপ্তর থেকে স্যাংশন হয়েছিল ব্রিজ মেরামতির, কিন্তু কোনো প্রকার কোনো কাজ হয়নি। পরবর্তী সময়ে ডিসেম্বর মাসে ফের স্যাংশন হয় নির্মাণের আন্ডারপাস হলে গ্রামবাসী সহ স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রী মিলে একটি কমিটি গঠন করে ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। এক কোটি পনেরো লক্ষ টাকার টেন্ডার রয়েছে এই ব্রিজ নির্মাণের, কিন্তু কোনো এক কারণে তা বন্ধ হয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের। যার ফলে সমস্যার সম্মুখীন হতে হয় পথ চলতি মানুষজনদের। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে জানায় সেখানকার মানুষরা। বাধ্য হয়ে স্থানীয় মানুষজনেরা নিজেরাই উদ্যোগ নিয়ে ব্রিজ মেরামতির কাজে হাত লাগান। ওই কাঠের ব্রিজ দিয়ে যাতায়াতের সময় বহু দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে পথ চলতি মানুষজনদের। তবে বাধ্য হয়ে প্রশাসনের উপর আস্থা না রেখে স্থানীয় মানুষজনরা নিজেরাই বাধ্য হয়ে স্থানীয় মানুষজনেরা নিজেরাই উদ্যোগ নিয়ে ব্রিজ মেরামতির কাজে হাত লাগায়। ওই কাঠের ব্রিজ দিয়ে যাতায়াতের সময় বহু দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে পথ চলতি মানুষজনদের। তবে বাধ্য হয়ে প্রশাসনের উপর আস্থা না রেখে স্থানীয় মানুষজনরা নিজেরা উদ্যোগ নিয়ে ওই ব্রিজটি নির্মাণে হাত লাগায়। ওই ব্রিজ দিয়ে নিত্যদিন বেশ কয়েকটি গ্রামের মানুষের যাতায়াত রয়েছে। যদিও বিজেপির অভিযোগ, বর্তমান রাজ্য সরকারের বিরোধী পঞ্চায়েত কিংবা গ্রাম প্রধানের সদস্য, সে কারণেই তাদের না জানিয়েই ব্লক প্রশাসন কাজের দায়িত্ব নিয়েছে। বিজেপির পঞ্চায়েত সদস্যরা এই ব্রিজ নিয়ে লিখিত আবেদন জানিয়েছেন, কিন্তু কোনো প্রকার তারা গুরুত্ব পায়নি। তবে তারাও চাইছেন দ্রুত এই ব্রিজের কাজ সম্পন্ন হোক। এর আগে দুইবার এই ব্রিজ মেরামত করেছে ওই গ্রাম পঞ্চায়েত সদস্য ও প্রধান।
আমি ব্যক্তিগতভাবে পঞ্চায়েত সদস্য সদস্যকে বলছিলাম, তারা কোনো কান দেয়নি যে পোলটা ভেঙেছে, তোমাদের পাড়ার লোক, তোমাদের গ্রামবাসী যারা আছে ডেকে নিয়ে করো। আমরা আমরা কয়েকজন বিশ পঁচিশ জন জোগাড় হয়ে ওই সামনের বাঁশ ঝাড়ে বাঁশ কাটাই, কাটিয়ে এই মিস্ত্রিকে দিয়ে কাজ করি কালকে রাত্রি নটা পর্যন্ত।
এই মানে ব্রিজটা কারা করেছে?
মানে আমরা করছি, গ্রামবাসী,
মানে গ্রামবাসীরা
গ্রামবাসীরা।
গ্রামবাসী করছি। আমিও গ্রামবাসী, আমি একচল্লিশের, হ্যাঁ চল্লিশের লোক, এই পাশে একচল্লিশ।
চল্লিশ
তো আমাদের বিশেষ করে স্কুলে ছাত্র ছাত্রী যাওয়ার অসুবিধা হয়, আমাদের ব্যক্তিগত মোটর সাইকেলে যাওয়া আসা হয়েছে,
দুর্ঘটনা ঘটেছে তো কয়েকবার।
হ্যাঁ,
একবার করে
দুর্ঘটনা ঘটছে প্রায় সাত আটবার। আজ থেকে এই মাস থেকে সাত আটবার মোটর সাইকেল নিয়ে লোক পড়ে গেছে নিচে, এমনকি আমার ছেলেও পড়ে গেছে, আরও অনেকে পড়ছে, বুঝলে।
তো আপনারা কি চান এখন
এইটা দ্রুততার সহিত যাতে ব্রিজটা হয় এটাই আমি চাইছি।
এ বিষয়ে? কি প্রশাসনকে আবার আবেদন করবেন যাতে করে খুব দ্রুত কাজ শুরু হয়?
সে অবশ্যই করা উচিত, তো প্রশাসনকে করা
কত মানুষ
আগেই আবেদন করা আছে।
উচিত। আর
কত মানুষ এই এলাকার লোক আছে যারা যাতায়াত করে এদিক দিয়ে?
এই পোলটা দিয়ে মানে পার ডে শয়ের অধিক
হয় না, না সবাই নয়,
হাতিশাল চল্লিশের নয়, হাতিশাল চল্লিশের ছেলে মেয়ে বৃদ্ধ নয়, এইখানে হাতিশাল, পাঁচবেড়িয়া, তালিটা,
অন্যান্য মৌজা। হ্যাঁ, একশো নয়, অনেক বেশি।
নচিপুর।
নৈশিপুর, এই পুল দিয়ে জিয়াখালির কিছু ছেলে এটা দিয়ে এই হাই স্কুলে, হাতিশাল হাই স্কুলে আসে,
বেশ কয়েকটি গ্রামের মানুষ,
প্রায় পাঁচ ছটি গ্রামের মানুষের যাতায়াত।
যাতায়াত, স্কুলের বাচ্চারা আসে, অত্যন্ত
মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পোলটা।
অবশ্যই পোলটা হবে চোদ্দ ফুট চওড়া,
গুরুত্বপূর্ণ অবশ্যই।
ঠিক আছে, আপনার নাম?
একশো ফুট লম্বা।
আর আমার নাম রাজকৃষ্ণ মান্না।
আমরা বলবো যে অ্যাকচুয়ালি এই যে হাতিশাল দুটো বুথের যে সংযোগকারী স্থান, সবথেকে বিশেষত একটা স্কুল শুধু নয়, দুটো স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল, একটা হচ্ছে হাই স্কুল এইচএস এবং একটা হচ্ছে আইসিডিএস স্কুল, তিনটে স্কুল এবং তার সাথে সাথে দুটো গ্রামের সংযোগস্থল একটা, এটা এই খালটার। এই পুলটা সম্পর্কে দীর্ঘদিন ধরে আমরা কমপ্লেন করে এসেছি। আমাদের প্রশাসনিক অর্থাৎ যে অঞ্চল অঞ্চল যখন গঠন হয় তারপরে আমরা এখানে অনেকগুলো দুর্ঘটনা দেখেছি কিংবা আগেও দেখেছি। তো সেই হিসাবে প্রশাসনের উদ্যোগ নিয়ে অর্থাৎ অঞ্চলের উদ্যোগ নিয়ে এবং দুই সদস্যের উদ্যোগ নিয়ে আমরা এটা মেরামত করি। তখন পুলের অবস্থানটা ছিল, এই কাঠের পুলের অবস্থানটা ছিল ওই সাইডে, অর্থাৎ আপনারা দেখেছেন যে অসমাপ্ত যে পুলটি এখন অলরেডি মাটি থেকেও এখনও ছেড়ে উঠতে পারে না, সেই যে বিষয়টা রয়েছে এটাতেই কিন্তু সংযোগস্থল ছিল, মানে যোগাযোগ ছিল, এটা কাঠের ছিল। সো সেই মত সেই সেই সময় আপনারাই একবার নিউজ করেছিলেন যে এখান থেকে প্রায় দু তিনজন ভদ্রলোক এবং বাচ্চা শিশু পড়ে যায় এখানে। তারপরে আমরা আমাদের দুই সদস্যের তৎপরতায় আমরা সিএমও অফিসে ডিরেক্ট আমরা কমপ্লেন করি অনলাইনে, যেটা সিস্টেমেটিক আছে সেই পদ্ধতিতে আমরা করি। তারপর সিএমও অফিস থেকে এটা টেন্ডার করেন, ঠিক আছে। কিন্তু দেখা গেল যে অনৈতিকভাবে যদি আমরা ফেডারেল স্ট্রাকচার যদি আমরা ধরি, ভারতবর্ষে যে সংবিধান আছে সেই ফেডারেল স্ট্রাকচারকে টোটালটাই একেবারে বৃদ্ধাঙ্গুষ্ঠটা দেখিয়ে, অর্থাৎ স্থানীয় যে লোকাল যে দুই সদস্য এবং পঞ্চায়েত তাকে অ্যাভয়েড করে দিয়ে এই কাজটা শুরু হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু বিষয় হয়েছে একটাই যে এই কাজটা প্রায় আজকে সাত মাস থেকে আট মাস অতিবাহিত, ঠিক আছে। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা গুরুত্বপূর্ণ সংযোগস্থল এটা। তো সেই জায়গার উপর দাঁড়িয়ে আপনারা দেখতে পেয়েছেন যে এখনও পর্যন্ত মাটি থেকে উপর পর্যন্ত এখনও পর্যন্ত উঠাতে পারলো না। কিন্তু আমরা দেখেছি পশ্চিম পাঁশকুড়া বিধানসভাতে এমন কোনো একটা জায়গা আছে, আমি নাম ধরে বলছি, আপনি হচ্ছে দক্ষিণ মেজগ্রামের একটা যে ন্যাশনাল হাইওয়ে আছে, দেখবেন ওখানে কতগুলো রেসিডেন্ট হয়েছে, সাধারণ রেসিডেন্ট, ঠিক আছে। সেই রেসিডেন্টের যে অর্থাৎ মিন্নাপুর যে খালটা আছে সেখানে কিন্তু তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে একটা পুল তাড়াতাড়ি হয়ে গেল, রাতারাতি হয়ে গেল। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এই রাজ্য সরকারের যে সমস্ত দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা রয়েছেন কিংবা প্রশাসনকে আমরা দাবি করতে চাই যে জনগণের যে সুবিধা, জনগণের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াকে আপনারা পূর্ণতা দেন, মান দেন, মান্যতা দেন। কিন্তু দেখা গেছে যে জনগণের দুর্ভোগকে সামনে রেখে তারা একটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য কিংবা রাজনৈতিক একটা কোনো একটা রাজনৈতিক দলকে একটা ব্যতিব্যস্ত কিংবা তাদের দিকে অপমানিত করার জন্য কিংবা তাদের বিরুদ্ধে কমপ্লেন আনার জন্য এই ব্যবস্থাতে সামিল হয়েছে। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে যে দুজন সদস্য আছে, আমরা শুনতে পেলাম যে যে দুজন সদস্য আছে নাকি সে নাকি কাজ করে না, প্রধান নাকি কাজ করে না। কিন্তু আমরা বলতে চাই পরিষ্কার যে আপনারা যেহেতু ফেডারেল স্ট্রাকচারকে একেবারে বাইরে রেখে, অর্থাৎ দুই পঞ্চায়েত সদস্য এবং প্রধানকে বাইরে রেখে এই কাজটা শুরু করেছেন, আমরা যা আমরা বলতে চাই যাতে মানুষ সুবিধা পায়, মানুষের স্বার্থে। এবং সবথেকে বড় কথা দেখেছেন যে একটা হচ্ছে রাস্তাটা কীরকমভাবে ভেঙে পড়েছে, একেবারে কোনো রকমভাবে ওটা যদি কোনো দুর্ঘটনা যদি গ্রস্ত হয়, সে বাচ্চা হোক কিংবা বৃদ্ধ হোক কিংবা যেই হোক, রাতে ভিতে যাওয়ার সময় এ হয়, তাহলে তখন কিন্তু সেটা সমস্যা হবে। আমরা জানাতে চাই আপনাদের মাধ্যম দিয়ে প্রশাসনকে এবং মুখ্যমন্ত্রীকে, যাতে এই পুলটি দ্রুততার সহিত কাজ সুসম্পন্নভাবে হয়, তার জন্য আমরা অনুরোধ রাখছি।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম তপন সানা, আমার বাড়ি হাতিশাল, চল্লিশ নম্বর বুথের আমি একজন বাসিন্দা।
তো এই যে ব্রিজটা, এই ব্রিজের নামটা কি বা কোন জায়গায় অবস্থান?
এইটার অবস্থান চল্লিশ এবং একচল্লিশ নম্বর বুথ, হাতিশালের দুখানা বুথ, তার সংযোগস্থল। সামনে একটা হাই স্কুল আছে এবং একটা প্রাইমারি স্কুল আছে। এই ব্রিজটার উপর দিয়ে প্রতিদিন অন্তত শখানেক ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসী যাতায়াত করে, ঠিক আছে। আর যিনি বলে গেলেন যে এটা সিএমও অফিস থেকে নাকি স্যাংশন হয়েছে, সে কিছু জানে না। এটা হয়েছে সেচ দপ্তর থেকে স্যাংশন হয়েছে দীর্ঘদিন আগে, কিন্তু কোনো এক অজানা কারণে কাজ হয়নি। পরবর্তীকালে গত ডিসেম্বর মাসে এটা অ্যালটমেন্ট হয়েছে, কাজ স্যাংশন মানে কাজের অর্ডার বেরিয়েছে। আমরা সমস্ত গ্রামবাসীবৃন্দ, স্কুলের কর্তৃপক্ষ, কিছু শিক্ষক, ছাত্রছাত্রী মিলে কমিটি তৈরি করে এই পোল কাজ শুরু হয়।
এটা পঞ্চাশ সদস্য হয়েছিল।
এটা এক কোটি পনেরো লক্ষ টাকা টেন্ডার আছে, সেই অনুযায়ী কাজও হয়েছে।
তো মোটামুটি কবে থেকে কাজ শুরু হয়েছিল?
কাজ শুরু হয়েছে মার্চের কাছাকাছি, এক্স্যাক্ট ডেটটা আমার মনে নেই, তবে মার্চ মাস থেকে শুরু হয়েছে।
বলছি, কাজটা এই মুহূর্তে কেন বন্ধ রয়েছে?
বর্ষা এসে যাওয়ার কারণে কাজটা বন্ধ হয়েছে। এখানে সরকারের কোনো এ নেই, সরকারের সদিচ্ছা আছে বলে। মানস ভূঁইয়া যখন সেচ মন্ত্রী ছিল এর আগের বারে, তখন এই কাজ পাস হয়েছে। কোনো এক অজানা কারণে এই কাজটা কিন্তু আটকে ছিল।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি দ্রুত এই কাজ হোক, কিন্তু বর্ষার কারণে এই কাজ থমকে থমকে গেছে। ওরাই করে দিয়ে গেছিলো এখান দিয়ে একটা, মানে এই কাজ পোলটা তো ভাঙতে হয়েছে, তাহলে একটা যাতায়াতের বিকল্প রাস্তা চাই। সেই যাতায়াতের বিকল্প রাস্তার জন্য একটা তৈরি করে দিয়ে গেছিলো কাঠের ব্রিজ, সংযোগস্থলটা ছিল বাঁশের। এটা দীর্ঘদিন যাতায়াত করার ফলে অটোমেটিক যা হয় বাঁশের ব্রিজ থাকে না। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন এগুলো খারাপ হয়েছে। আমরা গতকাল সমস্ত গ্রামবাসীবৃন্দ ওখানে যারা দাঁড়িয়ে আছে তারা সহযোগিতা করেছে, বাঁশ দিয়েছে, এই যে মিস্ত্রি কাজ করেছে, এই এখনও পয়সা পায়নি। আমরা কালকে থেকে সকাল থেকে রাত্রি নটা পর্যন্ত থেকে কাজ কমপ্লিট করে আজকে সোমবার স্কুলের ছাত্রছাত্রীরা যাতে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি।
সকাল থেকে রাত নটা পর্যন্ত।
আমরাও।